যা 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 পিছে টান। অন্যায় করতে করতে এগুলো কই জায়গা গেছে বড়। পুরা রাস্তা ভালো করে।
এদিকে নাইচা দাহা, নাইচা দাহা। ও
ও গাইস, আজকে আমি খুব ইন্টারেস্ট।
আলহামদুলিল্লাহ, একটা যাত্রী পাইলাম আমি খেপে। এ ব্লক, হ্যাঁ ভাইয়া, ওই যে মানে টিভি সেন্টারটার পিছনেই। চলো।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, ঢাকাইয়া বাইকার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজ একুশ রমজান, মার্চ মাসের বাইশ তারিখ, রোজ শনিবার। ঘড়িতে সময় এখন দুপুর দুইটা। আমার ভিডিওটি শুরু হয়ে গেছে অলরেডি চাংখারপুল থেকে। দেখলেনি তো, প্রথম যাত্রীকে আমি খেপে নিয়ে নিলাম। বাসা থেকে আমি বেরোইছিলাম আরও আধা ঘন্টা আগে, কিন্তু আধা ঘন্টা অ্যাপসে কোনো রিকোয়েস্ট পাইনি। পরে চাংখারপুল থেকে ভাইকে পাইলাম, ভাই যাবে বনশ্রী এ ব্লক। আর ভাইয়ের সাথে আমি ভাড়া চুক্তি করছিলাম দুইশো টাকা, আমাদের সময় লেগছিল আধা ঘন্টা।
Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
যদিও ভাইয়ের সাথে দুইশো টাকা ভাড়া চুক্তি হয়েছিল, ভাই আবার আরও বিশ টাকা বাড়ায় দেওয়া গেল।
আলহামদুলিল্লাহ, পাঠাওয়ে আরো একটা রিকোয়েস্ট চলে আসছে। যাত্রী আছে এই রামপুরা বনশ্রীর সামনে। আসলে পাঠাওয়ে আরো একটা না, পাঠাওয়ে তো এটাই প্রথম রিকোয়েস্ট, কারণ প্রথম যাত্রী করেছিলাম খেপে। এই যাত্রীর গন্তব্য হইল নিউ মার্কেট। ম্যাপে নিউ মার্কেটের যে অবস্থা দেখলাম, আমার তো ভয় লাগতাছে। এখন বাজতাছে দুইটা পাঁচচল্লিশ, দেখি কয়টা পর্যন্ত যাত্রীরা পিক করে নিউ মার্কেটে নামাইতে পারি। সুদীপ তো ভাইয়া এই নিউ মার্কেট যাবে না ভাই? যাবেন তো একটা আজাবের জায়গায়, যে অবস্থা নিউ মার্কেটের, প্রচন্ড জ্যাম। আমি দুই তিনবার ভাবতাছিলাম যে আপনাদের অ্যাকসেপ্ট করুম কি করুম না, কারণ ভয় লাগতেছে ওদিক যাইতে। না রে ভাই, এই বাকি দশ দিনের জ্যাম ওখানে কমবে না, ওখানে জ্যাম বাড়বে এখন, কিচ্ছু করার নেই। চলেন, আল্লাহ ভরসা, বিসমিল্লাহ।
তো কি আর করার, বয়া তো থাকা যাইব না, পেটের দায়ে গাড়ি তো চালাইতে হইব। তো চালাইতে চালাইতে যেতেছি গা বাইরে হলো নিউ মার্কেট, কিন্তু ভয় লাগতাছে। আপনারা আমার লেগা দোয়া কইরেন। তো নিউ মার্কেট পর্যন্ত আমরা যেতে পারিনি ভাই, আগে ভিসি চত্বরেই নেমা যায়।
ভাইয়া একশো ষাট টাকা সাতচল্লিশ পয়সা আসছে। ভাইয়া রিটার্ন পাবেন কত? চল্লিশ চল্লিশ টাকা। ওকে ভাইয়া, thank you, আসসালামু আলাইকুম।
তো এই ভাইরে নামানোর সাথে সাথে পাঠাও আর একটা রিকোয়েস্ট চলে আসে, চলেন ওই যাত্রীটাও পিক করি।
ফাহমিদ ভাই, ফাহমিদ ভাই ওই যে বাড়ি যাবেন? হ্যাঁ হ্যাঁ। জ্যাম ভাইয়া,
ভাই কেমনটা লাগে কন তো, মাত্র এত জ্যাম ট্যাম ঠেলা আসলাম আমি এই নিউ মার্কেটে, আবার এখন যেতে হইব ওয়ারি। এই ওয়ারি যাওয়া যে ভাই কত প্যারা এই নিউ মার্কেট থেকে, সেটা আপনাদের কোনো ধারণাই নেই যারা জীবনে এখান থেকে যান নাই। এই ট্রিপটা দূরত্ব ছিল মাত্র চার কিলোমিটার ভাই, কিন্তু আমাদের যাইতে সময় লাগছে প্রায় এক ঘন্টা দশ মিনিট। তাহলে বুঝা নেন ভাই কি পরিমাণ প্যারা খাইতে হইছে।
ভাইয়া একশো দশ টাকা আসছে, সাতাইশ টাকা ডিসকাউন্ট আছে, দশ টাকা একটু।
তো এই ভাইয়ের লগে লেনদেন করতে করতে একটা রিকোয়েস্ট আয়া পড়ছিল পাঠাবে, কিন্তু আমি ওটা ক্যান্সেল করে দিয়েছিলাম, কারণ এখন বাইজা গেছে অলমোস্ট পাঁচটার কাছাকাছি, আর আমার বাসা এখান থেকে মাত্র দুই কিলোমিটার দূরে, তাই আর এখন রাইড শেয়ার করুম না, ভাবলাম বাসা যাই ইফতারি করি। তো আপনাদের সাথে আবার দেখা হচ্ছে ইফতারের পরে ইনশাআল্লাহ।
রাইড শেয়ার করতে করতে রাইত হয়ে গেছে, এখন মনে হয় ঘড়িতে বাজতেছে সাতটা পনেরো বিশের মতো হইব। আরো একটা রিকোয়েস্ট আইছে পাঠাবে, যাত্রী আছে জেলখানার ডালের সামনে, যাত্রীদের পিক করি যাই হইলো ধানমন্ডি। আজকে কিন্তু আমি প্রথমবারের মতো ইফতারের পরে বেরোইছি রাইড শেয়ারিং এ। ভাইয়া যাবেন? রাতুল, রাতুল ভাই।
তো ভাই এই ভাইয়াকে নিয়ে যাচ্ছি আমি ধানমন্ডি ইবনে সিনা নয়ের এতে, কিন্তু ভাই দেখেন নিউ মার্কেটের সামনে কি পরিমাণে জ্যাম। আর এ ভাইয়ার ছিল কঠিন লেভেলের ইমার্জেন্সি। এ ভাইয়ার আব্বু নাকি হঠাৎ অসুস্থ হয়ে গেছে, তাই ওনাকে ইবনে সিনায় নিয়ে আসতেছে, আর উনিও এখান থেকে যাইতাছে। এই ভাইয়ার আব্বুকে মানে আঙ্কেলকে যাতে আল্লাহ তাআলা তাড়াতাড়ি সুস্থ করে দেয় সেই দোয়া করি আমরা সবাই।
ও আপনার টাইম মতো আইতে পারছি। ভাই একশো সাতত্রিশ টাকা বাষট্টি পয়সা আসছে। ভাইয়া রিটার্ন পাবেন তেরো টাকা রিটার্ন হবে না? আচ্ছা ভাইয়া thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। আস্তে আস্তে পাঠাও, একটা ছোট্ট রিকোয়েস্ট আসছে, যাত্রীর লোকেশনে আমি এসে পড়ছি পিক করতে, যাবে হলো ফার্ম গেট, ভাড়া দেখা যাচ্ছে নব্বই টাকা, তিন কিলোমিটার পথ। চলেন যাই, বয়া না থেকে যাই। ফার্ম গেট যাবেন না ভাইয়া?
হ্যাঁ, খামার বাড়ি।
খামার বাড়ি তো চলেন বসেন।
এমনি ভাই রাস্তাঘাট জ্যাম, তার উপর আবার এই প্রাইভেট কারালা রং রুটে ঢুকাইছে, সবাই চিল্লাচিল্লি শুরু করে দিছে আর কি। দেখেন কি হয় কাহিনী।
পিছে টান, এটা দেখা দরকার নেই, তুই পিছে টান, তুই উল্টা আসছিস কি জন্য?
তো মায়ের খাওয়ানোর কাম করতেছে
আরে ভাই পেছনে যান না, গেলেই তো হইতাছে, যান না। অন্যায় করতে করতে এগুলো কই হয়ে গেছে বড়। ভালো জায়গা আইছো তুমি, তো উল্টা উল্টাই আইছো। আবার তর্ক করতেছে রে, ও উল্টা এটা আবার তর্ক করতেছে। তাহলে এক চোর আরেক চোরের ভাই মানে গাই বই পুরা রাস্তা ভালো।
জীবনে, এখন মামলা হবে।
আর ভাই ওই গাড়িওয়ালাটারে মামলায় দেওয়া উচিত, ওই একটা গাড়ির জন্য পুরো চারটা রাস্তার যত মানুষ আছে সব আটকে গেছে।
ভাইয়া নব্বই টাকা ছিয়ানব্বই পয়সা।
ভাই আমি দিতে পারবেন এক হাজার?
না এক হাজারের ভাঙতি তো ভাইয়া হইব না। হ্যাঁ বিকাশে দিতে পারেন।
চলে গেছে।
ওকে thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ পাঠায় আরো একটা রিকোয়েস্ট চলে আসছে, যাত্রী আছে যে খামার বাড়ির পাশে গলির ভিতরে, আর যাবে হলো এলিফেন্ট রোড। চলেন তাড়াতাড়ি পিক করি। যাত্রীর লোকেশনে আসছি প্রায় দশ মিনিট হয়ে গেছে, যাত্রী ফোনও ধরে না, রিপ্লাইও দেয় না, ক্যান্সেলও করে না। কোন কেমনটা লাগে না পারতে আমি ওনার হোয়াটসঅ্যাপে ফোন দিতেছি, তারপরে ওনাকে পাওয়া যাচ্ছে না। কি করবো বলেন এখন, মেজাজটা কতটা গরম হইতাছে। এর আগে রিকোয়েস্টটা ক্যান্সেল করে দিছি, আর আলহামদুলিল্লাহ পাঠানোর সাথে সাথে আরো একটা রিকোয়েস্ট চলে আসছে। যাত্রীর লোকেশনের কাছাকাছি আমি চলে আসছি, যাবে হলো যাত্রী কালাচাঁদপুর। কালাচাঁদপুর হলো যে যমুনা ফিউচার পার্কের অপোজিটে। চলেন যাই। দীপ্ত ভাইয়া ভাইয়া যাবেন কালাচাঁদপুর? না চলো যাবো ভাইয়া। বিসমিল্লাহ।
তো এই ভাইয়ারে লইয়া যাইতে আমার টাইম লাগছে আধা ঘন্টার মতো, কিন্তু ভাই আমার চিন্তা ভাবনা ছিল এই বাইরে কালাচাঁদপুর নামায়া যমুনা ফিউচার পার্কের সামনেতে একটা যাত্রী লয়া পড়ুম পুরান ঢাকার দিকে। শুধুমাত্র এই জিনিসটা চিন্তা করে আমি কালাচাঁদপুরের দিকে রওনা দিছি এই বাইরে লইয়া। কিন্তু ভাই যাওয়ার পর যা হয়েছে আমি জীবনেও বলুম না, আমার লাইফের সবচেয়ে বড় ভুল ডিসিশনগুলোর মধ্যে এটা একটা।
এ পাঠাওয়ের কি হয়েছে? কাটলে দেখি খালি বারে ঘুম পেতে জায়গা। ভাইয়া একশো চৌষট্টি টাকা সাতানব্বই পয়সা, মানে পঁয়ষট্টি টাকাতে তিন পয়সা কম, বা আঠারো টাকা তেত্রিশ পয়সা আপনার ডিসকাউন্টও মারছে। ভালোই তো, আপনার মনে হয় রেগুলার কাস্টমার হবে। এদিকে নাইচা দেখা, নাইচা দেখা। ও করা মানে হ্যাঁ, তোর আজকে ভাইরাল করে দেবো সারা।
এটা কি ভিডিও করো? ভিডিও কই?
এই যে এদিকে
এটা?
এটা দিয়ে তোর আওয়াজ হইতাছে, তুই যে কথা কইতাছস, তুই যে কথা কইতাছস তোর আওয়াজটা হইতাছে এটা দিয়া।
হ্যাঁ? ও গাইস, আজকে আমি খুব ইন্টারেস্ট।
তুই কি আজকে খুব ইন্টারেস্টিং এক্সাইটেড? গাইস আজকে আমি খুব ইন্টারেস্টিং।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভাইয়া।
তো এই ভাইয়ারে আমি নামাইছিলাম আনুমানিক সাড়ে নটার একটু পরে, ধরেন না নয়টা চল্লিশের দিকে এই বাইরে আমি ড্রপ করছি। কিন্তু তারপরে যমুনার অপোজিটে এসে দাঁড়াইছি, কিন্তু ভাই প্রায় আধা ঘন্টা পরও কোনো রিকোয়েস্ট পাইনি, কোনো যাত্রীও পাইনি। পরে ভাবলাম যেহেতু আমি পুরান ঢাকার দিকে যাবো তাহলে যমুনার অপোজিটে না থেকে যমুনার দিকে চলে যাই। তাই কুড়িল বিশ্ব রোড ঘুইরা পুরা সাড়ে তিন কিলোমিটার ঘুইরা যমুনার দিকে গিয়া দাঁড়াইছি।
তো আগের যাত্রীকে কালাচাঁদপুর নামে তো দেখলেনি কতক্ষণ ঘুরলাম ফিরলাম এদিক ওদিক, পুরোটা ঘুরে এলাম যমুনা ফিউচার পার্কের সামনে এক ঘন্টা বসে ছিলাম, কোনো রিকোয়েস্ট নাই। পরে ইন ড্রাইভে শেষমেশ একটা রিকোয়েস্ট ধরলাম, যাত্রী যাবে শান্তিবাগ, একশো ছত্রিশ টাকা বিট করছে, আমি পঞ্চাশ করেছিলাম, উনি রাজি হয় নাই, পরে একশো ছত্রিশ টাকাতে রাজি হইলাম। কি আর করার ভাই, রাইড শেয়ারের অবস্থা খুবই বাজে। চলেন যাত্রীকে পিক করি। ভাইয়ার নাম কি? রৌফ ভাইয়া।
যদিও আমার এই ট্রিপটা পুরাই লস হয়ে গেছে গা, কারণ মাত্র একশো ছত্রিশ টাকা ইনারে নিয়ে গেছে প্রায় দশ কিলোমিটারেরও বেশি পথ। তার উপরে আবার উনি আমার শর্টকাট করে আরো ঘুরায় টুরায় লয়ে গেছে। আমি খেয়াল করলাম আমার বাইকে প্রায় এগারো কিলোমিটারেরও বেশি রাইড করা লাগছে। যদিও নামার পর উনি আমার চোদ্দো টাকা বাড়ায় একশো পঞ্চাশ টাকা দিছে, কিন্তু তারপরেও আমার লস হয়ে গেছে গা ওভারঅল সব মিলায়া।
ভাই, কত জানি ছিল?
মনে হয় একশো ছত্রিশ বা আটত্রিশ এরকম কিছু আছে।
পঞ্চাশ টাকা দিয়ে আপনি।
ওকে thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। ভাইয়া হেলমেটটা
ও,
আমি নিচ্ছি নিচ্ছি ভাইয়া, সমস্যা নেই।
একটু দাঁড়ান, ও হেডফোন দেওয়া তো কেন?
আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, এই ভাইয়ারে নামানোর পর আমি সরাসরি বাসায় এসে পড়ছি, আর ডাইনেও তাকাইনি বামেও তাকাইনি, কারণ রাইতের বাজে গেছে অলমোস্ট বারোটার কাছাকাছি। আজকে কিন্তু ভাই আমি দিনে প্রায় তিন ঘন্টার মতো রাইড শেয়ার করছি, আর রাইতে প্রায় পাঁচ ঘন্টার মতো, প্রায় আট ঘন্টার উপরে আমি রাইড শেয়ার করছি, কিন্তু ইনকাম কিন্তু এক হাজার টাকার বেশিও আমি করতে পারিনি। মেজাজ মুজাজ এতটাই গরম ছিল যে আমি কোনো হিসাবও করিনি ওদিন, এবং আজকে আমি ভিডিওতেও কোনো হিসাব করুম না, আপনারা হিসাব করে কন তো আমি কয় টাকা ইনকাম করছি। যেহেতু মন মেজাজ এমনি খারাপ, তাই হিসাব কিতাব আজকে করুম না, আর বেশি বক বকও করুম না। তাহলে আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিয়েন। কিছু জানার থাকলে কমেন্ট করেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিয়েন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।